ওই জালে ফুলে বেশি গেছে।
বিকাশের টাকা ফুল হয়ে গেছে, বিকাশে আপনারা টাকা আর পাঠাইয়েন না, আমাদের নগদ নাম্বার দিচ্ছি, সেম নাম্বারে নগদ অ্যাকাউন্টে পাঠান। বিকাশের টাকা ফুল হয়ে গেছে ভাই, বিকাশের টাকা পাঠাইন না কেউ। আমি নাকি যাই বা জোরে তো সুন্দর হানেতে গোসল করে যাই।
সুপ্রিয় দর্শক, আবারও বন্যা কবলিত এলাকায় পরিণত হতে যাচ্ছে বৃহত্তর কুমিল্লা 14 গ্রাম ও ফেনী জেলা, আশেপাশের অনেকগুলো জেলা, পার্শ্ববর্তী এলাকা।
এদিকে এদিকে
আমরা সকাল থেকেই লক্ষ্য করলাম দর্শক, পানির উচ্চতা খুবই দ্রুত বেড়ে যাচ্ছে। আল্লাহ যেন আমাদের সবাইকে বন্যা থেকে রক্ষা করে, সবাই দোয়া করবেন।
বালতি বাসায় ঘর পানি উঠছে।
বালতি বাসায় লেগে গেছে।
ভাই আমি গেছিলাম, বালতি দেখছিলাম, বালতি কিনতে পারবেন না।
বালতিটা খুব কষ্ট করে আনছি, জুতো দরকার থেকে না কাকু।
আরে সমস্যা তাই সুন্দর মাছ, সুন্দর মাছ, সবগুলো বাসা মাছ।
মাছ মাছ ভরপুর। আইয়েন।
বন্যায় কিছু সংখ্যক লোক মাছ ধরার চেষ্টা করছে, মাছও ধরছে। দেখুন দর্শক, আপনাদেরকে আমরা পানিগুলো দেখানোর চেষ্টা করছি। ক্রমাগত পানি বেড়েই যাচ্ছে, যেই দিকে চোখ যাচ্ছে
এটা হয়তো ওয়াইড আনা সিজন।
সেই দিকে সাদা হয়ে যাচ্ছে পানিতে।
তবে পানি কিন্তু প্রচুর বাড়ি গেছে, হোলের তলা দেওয়া না।
2024 সালেও আমরা বন্যা মোকাবেলা করেছিলাম, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল এই বৃহত্তর কুমিল্লা, 14 গ্রাম, ফেনী, নোয়াখালী এর আশেপাশের এলাকায়। এইবার 2025 সালেও একই রকমভাবে বন্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা আমাদের ভিতরে আছে। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশটায় ইন্ডিয়া বর্ডার, ওই ইন্ডিয়া থেকে পানিগুলো বাংলাদেশে ক্রমাগতই ঢুকছে, যার কারণে আমাদের এই অঞ্চলে পানিগুলো বেড়ে যাচ্ছে। ইন্ডিয়ার পানিগুলো যদি আমাদের এইদিকে না আসতো তাহলে এত পানির চাপ পড়তো না। আপনারা ওই দিকটা দেখা যাচ্ছে, ওই দিকটাই মূলত ইন্ডিয়া বর্ডার। ওইখান থেকে সম্পূর্ণ পানিগুলো এই নিচের অংশে নেমে আসে। কুমিল্লা 14 গ্রাম, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রামের একটি গ্রাম অঞ্চল। গত 2-3 দিনের বৃষ্টিতে পানি শুধু বেড়েই যাচ্ছে। গত বছরও এই এলাকার মানুষগুলো বন্যায় আক্রান্ত হয়েছিল, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই রেশ কাটতে না কাটতে এই বছর নতুন করে আবারও বন্যার আভাস। যদি এইভাবে আর দুই একদিন বৃষ্টি হয় তাহলে এই অঞ্চলে বন্যা সৃষ্টি হয়ে যাবে।
যতটুকু দেখেছি, সময় যত যাচ্ছে পানি শুধু বেড়েই যাচ্ছে, সাথে অনেক বৃষ্টি। সবাই দোয়া করবেন বন্যা অঞ্চলের মানুষের জন্য, যেহেতু বন্যার হাত থেকে রক্ষা পায়। আমার এই চ্যানেলে আমি আরও বন্যার খবর নিয়ে আপনাদের মাঝে আসব, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।